আজকে খুব অল্প সময় নিয়ে আপনাদের সঙ্গে একটা ছোট্ট করে আলোচনা করব। এক রাজার কিছু জীবন কাহিনী তুলে ধরব। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মৌর্য সাম্রাজ্যের চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি গ্রিকদের নিকটে সান্ধ্যকোত্তাস বা আন্ধকোত্তাস নামে পরিচিত ছিলেন এবং মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি ছিলেন প্রথম সম্রাট যিনি বৃহত্তর ভারতের অধিকাংশকে এক শাসনে আনতে সক্ষম হয়েছিলেন। তিনি 322 খ্রিস্টপূর্বাব্দ হতে 298 খ্রিস্টপূর্বাব্দে স্বেচ্ছা অবসর নেওয়া পর্যন্ত রাজত্ব করেন ও তারপরে তার পুত্র বিন্দুসার সিংহাসনে আরোহণ করেন। ক্ষমতায় আসার পূর্বে ভারতীয় উপমহাদেশ বেশ কয়েকটি মহাজনপদে বিভক্ত ছিল এবং সিন্ধু গাঙ্গেয় সমতল ভূমি নন্দ রাজবংশ দ্বারা শাসিত হতো। চন্দ্রগুপ্ত তার রাজত্বের শেষ পর্যন্ত তামিল ও কলিঙ্গ অঞ্চল ব্যতিরেকে ভারতীয় উপমহাদেশের অধিকাংশ স্থান অধিকার করতে সক্ষম হয়েছিলেন। পূর্ব বাংলা থেকে পশ্চিমে আফগানিস্তান ও বেলুচিস্তান, উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি পর্যন্ত তার শাসন প্রতিষ্ঠিত ছিল। ভারতের ইতিহাসে ইতিপূর্বে এর চেয়ে বৃহৎ সাম্রাজ্য নির্মিত হয়নি। চন্দ্রগুপ্ত ও তার প্রধান পরামর্শদাতা চাণক্য বেশ কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার সাধন করেন। চাণক্য রচিত অর্থশাস্ত্রের উপর নির্ভর করে চন্দ্রগুপ্ত একটি শক্তিশালী কেন্দ্রীয় প্রশাসন গড়ে তোলেন। চন্দ্রগুপ্তের বংশ পরিচয়। চন্দ্রগুপ্তের পূর্বপুরুষ ও কৈশোর সম্বন্ধে খুব কম তথ্যই পাওয়া যায়। বিভিন্ন ধ্রুপদী সংস্কৃত, গ্রিক ও লাতিন সাহিত্য ও ঐতিহাসিক রচনা থেকে কিছু তথ্য সংগ্রহ করা সম্ভব হয়েছে। চন্দ্রগুপ্তের জীবনকালের 700 বছর পরে রচিত সংস্কৃত নাটক মুদ্রারাক্ষসে তাকে নন্দের বংশধর হিসেবে বর্ণনা করা হয়েছে। বৌদ্ধ গ্রন্থ মহাবংশে চন্দ্রগুপ্তকে মৌর্য নামক একটি ক্ষত্রিয় গোষ্ঠীর সন্তান বলে উল্লেখ করা হয়েছে। মহাবংশ টীকা অনুসারে তাকে শাক্য ক্ষত্রিয় গোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত বলে বর্ণনা করা হয়েছে। জৈন আচার্য ভদ্রবাহুর নিকট চন্দ্রগুপ্ত মৌর্য আধ্যাত্মিক শিক্ষা লাভ করেন ও পরবর্তীকালে 42 বছর বয়সে সিংহাসন ত্যাগ করে জৈন ধর্ম গ্রহণ করে তার সাথে দাক্ষিণাত্য যাত্রা করেন। জৈন প্রবাদানুসারে চন্দ্রগুপ্ত মৌর্য স্বেচ্ছায় উপবাস করে দেহ ত্যাগ করেন।